ইংরেজরা আমাদের উপর অত্যাচার করলেও কিন্তু একটা খুব ভালো জিনিস আমাদের জন্য রেখে গেছে, সেটা হলো এই রেলপথ আর ট্রেন, যেটা ওরাই তৈরি করে রেখে গেছিলো। বেশ অনেক দিন পর train a করে জার্নি করে বেশ ভালোই লাগছিল। গেছিলাম একটু kanchapara, একটু দরকার ছিল সেই জন্যে। আর kanchapara য় এসে না স্টেশনে এই যে ফেরার পথে যখন স্টেশনে বসেছিলাম, তখন এখানকার আমার খুব ফেভারেট লাগে যেটা, সেটা হলো দই বড়া আর ধোসা। সবাই মিলে দই বড়া, ধোসা, ইডলি সব খেয়ে বসে রেস্ট করছিলাম। হঠাৎ মাথায় একটা শয়তানি ভূত চাপলো। এই যে সেই চলন্ত সিঁড়ি, সবাই মিলে একবার করে উঠছি আর নামছি, উঠছি আর নামছি, ভীষণ ভালো লাগছিল। আর ছোটোবেলার কথা ভীষণ বারবার করে মনে পড়ছিল। তো ভীষণ ভালো কাটলো আজকের দিনটা। সব মিলিয়ে আজকের মতো টাটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, সব সময় হাসি খুশি থাকবেন।